ও আর আমি একসঙ্গে নাচ করলে খুব সুন্দর লাগবে না? তোমরা বলো কমেন্টে।
না, একদম ভালো লাগবে না।
আর এটা ফার্স্ট Vlog, তোমরা অনেক কমেন্ট করতে হবে, ঠিক আছে? 500খানা কমেন্ট না আসলে, না 500খানা বেশি হয়ে গেল, থাক 100খানা কমেন্ট না। ও নিজে একটা ভূত।
না না, কে যেন আয়না নিজের মুখ দেখে ভয় পেয়ে গেছে।
ও
তাল পেরে দেওয়ার কথা তোর ছিল, আমার কোরানোর কথা।
তালতলা কিভাবে আসবে? রানাঘাটে যাবা, রানাঘাট থেকে পাশ।
যে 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 দেখি লিখি মনে মনে রূপকথা রূপকথা।
So guys, good morning and welcome to new vlog. Finally খুশির সাথে Vlog আসলো। তো এখন হচ্ছে আমরা যাচ্ছি তালতলাতে। এই এদিক থেকে নিয়ে আসলাম এতটা ঘুরতে ঘুরতে শুধু Vlog করার জন্য। আর একটা কথা, কালকে হচ্ছে রাতের বেলা ফোন করেছে, বলছে এই শাড়িটা পরবো, ওই শাড়িটা পরবো, কোন শাড়িটা পরবো, দিয়ে এরকম অনেকক্ষণই চলতে চলতে ফাইনাল লুক এইটা। মেয়েরা জানি সাজতে লেট করে, বাট এ ভাবতে টাইম লাগে যে কোনটা পরবো, 2 ঘন্টা সাজতে তো লেট আছে, সেই জন্য আজকে আমরা ট্রেনটা পাবো না। তো এখন দেখা যাক ট্রেন পাই কিনা। ও বনগাঁ লোকাল ধরে আমাদের যেতে হবে মাঝের গ্রাম, তারপর ওখান দিয়ে অটো করে যেতে হবে তালতলা। চলো আজকে গিয়ে তালতলা গিয়ে একে তাল কুড়ানো করাবো গাছে তুলে দিয়ে। এই ট্রেন মনে হয় চলে এসেছে। আমাদের হচ্ছে রানাঘাটে নামার কথা, বাট আমরা কেউ টিকিট কাটিনি, তাড়াতাড়ি ট্রেন চলে এসেছিলো, তো ওটার জন্য হচ্ছে আমাদেরকে কালীনারায়ণপুর নামতে হলো। এখন সব আমরা কালীনারায়ণপুর নেমে এদিকেও ট্রেনটা ঢুকে গেছে, যেতে হবে ওপারে। 3 নম্বরটা মনে হয় ওপারে রয়েছে। চলো তাড়াতাড়ি গিয়ে দেখা যাক এই ট্রেনটাও পাই কিনা। তো এখন হচ্ছে আমরা ট্রেন ছেড়ে অটো করে যাচ্ছি, এর জন্য লেট করে এসছে, এই দাদাও লেট করেছে, আমি তাড়াতাড়ি চলে এসেছি।
এক
দুজনে মিলে যদি দুগালে বসায় চলতে পারবে তো।
প্রত্যেকটা জায়গায় কি বলবো স্যার, প্রত্যেকটা জায়গায় একই একই লেট করে, প্রত্যেকটা জায়গায় মিনিমাম আধা ঘন্টা 40 মিনিট লেট করবে, ঠিক আছে?
মেকআপ করতে সময় লাগে তোর, চুপ কর।
টিকিট না, টিকিট ওর নিজের কথা বলছি, টিকিট কাটিনি সেই জন্য ওটা একটু প্রবলেম হয়ে গেছিল। তো গাইজ এখন হচ্ছে আমরা গাংনাপুর এসে পৌঁছালাম। এই স্টেশনটা প্রথমবার দেখলাম গাইজ, পুরো ফাঁকা। কখন ট্রেন এখানে জানি না। তো আমরা এখন এই অটোতে বসে আছি, আমরা যাবো তালতলা। সুজয় ওরা হচ্ছে কখন আসবে, ওরা স্কুটি নিয়ে ওখান দিয়ে আসবে, ওর একটা ওর বান্ধবী। এর অবস্থা দেখো, কি হয়েছে, ঘুম পাচ্ছে? খাটটা নিয়ে আসতে পারতিস ওখানে, দিয়ে ওখানে গিয়ে ঘুমাতিস। এত ঘুম কোথা থেকে আসে তোর?
তো এই অটো কখন ছাড়বে ছাড়ুক, তারপর ওখানে গিয়ে দেখাচ্ছি। আর তোমরা কিভাবে আসবে বলো তো, আমি বলে দিচ্ছি। তালতলা কিভাবে আসবে, রানাঘাটে যাবা, রানাঘাট থেকে পাশে অটো স্ট্যান্ড আছে, ওখান থেকে 20 টাকা নেবে। তারপর গাংনাপুর আসবা, গাংনাপুরের এখান থেকে অটোতে, এখানেও সেম 20, ডাইরেক্ট তালতলা পৌঁছে যাবা। ঠিক আছে, জেনে গেছো, চলে যাবা, বুঝেছিস? চলে যাবি। পরের বার আমরা বাসে করে যাবো, ঠিক আছে?
ঠিক আছে, তুমি হস্তরণ কর একটু, হচ্ছে না কেন, একটু ভালো করে
করেছি তো। এটা কি ফেলিস?
এদিকে এদিক ঘুরে, এদিক ঘুরে একটু। ব্লগে আছে, এই ব্লগে আছে
আমরা এখন তাল গাছের তলায় চলে এসেছি, কিন্তু কোনো বসার জায়গা নেই, পুরোটা রোদ, একটু হাওয়া দিচ্ছে না।
ফেমাস তাল।
এত তাড়াতাড়ি আসার কি দরকার এই ম্যাডামের জন্য আজকে এত কিছু।
মিথ্যে কথা পুরো।
আমরা অনেকটাই আগে এসেছি। বিকেলের দিকে সবাই বলছে এখানে আস্তে আস্তে টুকটুকিওয়ালাও, ওরাও বলছে যে বিকেলে আসতে পারতে তখন ভালো হয়, কিন্তু আমরা তো জানিই না, প্রথমবার তো একটু ভুল হতেই পারে। কটা বাজে এখন?
একটা
1টা বাজে। এই গাড়িটার মধ্যে একটু বসতে দেবে বল। তো সামনে হচ্ছে সুজয় আর বান্ধবী দাঁড়িয়ে আছে ওই যে ওইখানে। তো আমরা এখানে আজকে অনেক রিলস করবো, ভিডিও করবো, তারপর একে হচ্ছে জলে চুবাবো, তাই না?
তো গাইস এই যে দেখতে পাচ্ছ সূর্য চলে আসছে, ঠিক আছে?
ভালো আছে তো? ভালো আছে তো?
আর এত রোদ, আর আমাদের ফাঁসি দিয়েছে সূর্য, আমাদের ফাঁসি দিয়েছে, ঠিক আছে?
ভালো।
কখন এসে দাঁড়িয়ে আছে এই জায়গাটা, আমাদের ফাঁসি দিয়েছে পুরো একদম।
তুই সাইড হাট, তুই সাইড হাট। তোমরা ফাঁসি দিয়েছো, আমরা না।
কে
ভাই এসে 1 ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, এখন এসেছি।
বিকেল বেলার দিকে আসলে ভালো হতো, কি বলতো, বিকেল আসলে এখানে ভীষণ রোদ।
এই খুবই রোদ গাইস, কি বলবো, খুবই রোদ। তারপর অনেকজন বসে আছে, দেখতে পাচ্ছ না? চলো ছাওয়া জায়গাটায় গিয়ে তারপর কথা হচ্ছে।
এখানে একটা ছাড় জায়গা আছে জানিস তো, আমরা এতক্ষণ পুরো হেঁটে হেঁটে আসলাম, এত বড় হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি তৈরি করলাম এটা। হ্যাঁ, কোথায় ছিলি তোরা?
ওর বান্ধবী, তোমরা কোথায় ছিলে?
আমরা পুরো শর্টকাটে এই দিক থেকে চলে এসেছি, আর তোরা সেই দুনিয়া ঘুরে চলে এসেছিস।
আমরা কি চিনি জানো? প্রতিদিন আসি আমরা।
আমি থোড়ি না চিনি, আমি তো চিনি না।
ও তো চেনে নাকি?
তুই কার কাছ থেকে লোকেশন শুনেছিস ভুলভাল?
আমি তো বললাম চাকরি দিয়ে বাসে করে আসছি।
আমি বলেছি এ দেখ, এ আমাকে লোকেশন বলছিল, আর তুই শুনিসনি। তুই কার লোকেশন দেখে এসেছিস তুই জানিস।
না, আমরা ট্রেন মিস করছি। এই যে
হলুদ আসছে।
উঠবি না গাছে? এই দে, ওই দেখে বড় বড় গাছে ওঠ, গিয়ে যা একটা তাল পেড়ে নিয়ে আয়। যা, ওই তো।
তাল নেই, এই ওইটাতে আছে দেখ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, উঠবি, চল চল না, ভালো লাগবে।
সর তুই যা। তাল পাড়তে এসছি নাকি? তাল পেরে দেওয়ার কথা তোর ছিল, আমার কোটানোর কথা।
কি ওটাই হবে।
যা তাহলে তুই আগে পাল্টা।
তুমি কি করতে এসছো এখানে? তাল কুড়াতে নাকি তালের ফুরুলি বানাতে?
আমি তাল খেতে এসেছি, আমি তাল খেতে এসেছি,
না ও
ও তাল দেখতে এসেছি।
দেখতে। তুমি?
আমি দেখতে এসেছি যে এরা দুজন বিশাল ড্যান্সার নাকি, অডিশন ফডিশন দেবে, তাই দেখতে
এরা দুজন, এরা দুজন।
আমি হাততালি দিতে।
এসেছি তালতলা। আগে তালতলা থেকে অডিশন হবে, তারপরে এখানে চান্স হয় তাহলে ড্যান্স বাংলা ড্যান্স।
বাহ, চার্জারটা গাইস ওর কাছ থেকে নিলাম, এক্ষুনি না হয় চার্জ শেষ হয়ে যেত। একে বলেছি চার্জার নিয়ে আসতে, আমার হ্যাঁ এটা ও দিল।
এই তো এনেছি, তো এটা কি দিল? হ্যাঁ, তো ওর কাছ থেকে তো আমি এনে দিয়েছি। হ্যাঁ।
না থাকলে আজকে Vlog হতো না।
স্টার্ট।
তো গাইস আমরা এখানে আসলাম, প্রায় আধ ঘন্টার মতো হয়েছে। এখানে এসে আমরা একটা করে রিলস করছি, আর এখানে আধ ঘন্টা করে ঘুমাচ্ছে গাড়ির ওপর। কোনো কথা? এটা একটা রিলস একবারে 5-6খানা রিলস এমনি হয়ে যায়, তুই একটা করে রিলস করছিস।
কর না, তুই বলেছিস নাচ করবি, এই করবি, ওই করবি, ব্যাং এসে দেখে।
একা নাচ করবো নাকি তোর সাথে তো নাচ করবো?
না, আমি নাচ করবো না। বলেছি আমি এরকম নাচ করবো না, একদম ভালো লাগবে না।
ও আর আমি একসঙ্গে নাচ করলে খুব সুন্দর লাগবে না? তোমরা বলো কমেন্টে। আর এটা ফার্স্ট Vlog, তোমরা অনেক কমেন্ট করতে হবে, ঠিক আছে? মানে 500খানা কমেন্ট না আসলে, না 500খানা বেশি হয়ে গেল, থাক 100খানা কমেন্ট না আসলে নেক্সট Vlog করবো না। টিপটা কোথায় গেল? ফেলে দিয়েছিস?
উঠে গেছে কখন থেকে না।
ও, আর এটা হচ্ছে গাইস এখানে আসলো, একটা ভিডিও করার নাম নেই, এসে বসে আছে। কুড়ে বলা নাই এদেরকে, কুড়ে কুড়ে। তুমি আবার দেখাচ্ছ, তুমিও তো করলে না। বলে মানে নাচ করো, নিয়ে একটা নাচ করতে বললাম, নাচ করছে না। তাহলে তুই নাচ কর, চ নাচ বাসন্তী, বল নাচ বাসন্তী।
আমি নাচবো, আমি না নাচলে কে নাচবে এখানে? আমি তো নাচতেই এসেছি।
বাড়িতে 2 ঘন্টা সাজাগুজি করার পর এখানে এসে এরকম সাজুগুজি করার কোনো মানে হয়? কত সাজতে লাগে এদের। আমাকে দেখ, সেই না করেছি আজকে।
নিজে আগের থেকে করেনি, এখন আমাকে বলছে। হ্যাঁ, তুই আগের থেকে করেছিস, সবার আগে তুই, সবার ফার্স্ট।
হ্যাঁ ভূতে
তালতলা চলে আসতে
ভূতে ধরবে, ধরুক।
ধরবে, ও নিজে একটা ভূত।
না, কে যেন আয়না নিজের মুখ দেখে ভয় পেয়ে গেছে।
ও ছাড়া আবার কে হতে পারে? রাতের বেলা আয়না নিজের মুখ দেখেই ভয় পেয়ে গেছে।